ঠিক আছে? এই যে দেখ, কারেন্টের চার্জ দিয়ে কিন্তু এটা চালাতে হয়, সব দিকেই লেখা আছে R15, ঠিক আছে? এটা কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই R15 version 3 ভাই, চিনেন না ভাই?
R15 version 3, এটা কি বাচ্চাদের ভাই?
হ্যাঁ ভাই।
একটু চালায় দেখান তো। দেখেন এটা 2024-এর বাচ্চাদের R15 version 3টা কিন্তু চলে আসছে, এবং কি এটা কিন্তু অনায়াসে 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন কত স্পিড, প্রতিটা চাকায় কিন্তু আবার লাইটিং আছে, একেবারে অল্প জায়গার ভিতরে এই গাড়িটা কিন্তু ঘোরাতে পারবে। দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, 150 কেজি অনায়াসে এটা ওয়েট নিবে, পিছনেও যাবে সামনেও যাবে। গাড়ির কিন্তু ডানে বামে সব দিকেই লেখা আছে R15, ঠিক আছে? 2024-এর যে ভার্সনটা সেটা চলে আসছে। আর এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে কিন্তু এটা চালাতে হয়। অনায়াসে ধরেন আপনি 150 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। আর এটা কিন্তু আপনি খুবই সুন্দর একটা গাড়ি দেখেন, 2024-এর R15 version 3 যেটা, প্রতিটা চাকায় লাইটিং আছে। আর এটার ডিজাইনটা দেখেন, সামনের লাইটিংগুলো দেখেন, মাথা নষ্ট। লেখা আছে ভাই R15, এই সাইডেও লেখা আছে R15, বডিতেও লেখা আছে R15। ভাই গাড়িটা একটু ঘুরায় দেখেন, এটা কিন্তু অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আরেকটু সামনে নিয়ে আসেন ভাই গাড়িটা, এটা কিন্তু অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। এবং কি আপনার এটার কিন্তু যে colour, original Indonesian model R15 যে কালারটা হয় সেম কালার হবে, এবং সিটটা হলো আপনার লেদারের, ঠিক আছে? আর দুইটা বাচ্চা বসতে পারবে, এখানে একটা সিট আছে, এখানে একটা সিট আছে, মিটার সহ ভাই 2024-এ দেখেন। আর এটা কিন্তু এখান থেকে ইঞ্জিন থেকে শব্দও দিবে, ঠিক আছে? আর এই গাড়িটা যারা আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 32,500 টাকা, সাথে 5 বছর ওয়ারেন্টি আছে আর 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে।